স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইনের বাহিরে কোনো কাজ করা যাবে না। সোমবার রাজধানীর মিন্টু রোডে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি ও কাউন্টার টেররিজম অ্যান্ড ক্রাইম সিসিটিসির ইউনিট পরিদর্শন তিনি একথা বলেন। তিনি বলেন, জনগণের প্রত্যাশা পূরণে সতর্ক ও ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে হবে, অপরাধীদের আইনের আওতায় আনতে হবে এবং নিরপরাধ কেউ যাতে হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। ডিবির নির্ধারিত পোশাক ছাড়া সাদা পোশাকে গ্রেপ্তারের নিষেধাজ্ঞার পাশাপাশি কার্যক্রমের স্বচ্ছতার বজায় রাখার নির্দেশ দেন তিনি। বর্ডার পরিস্থিতি নিয়ে তিনি জানান, বাংলাদেশ সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং শান্তি বজায় রাখতে সর্বোচ্চ প্রচেষ্টা চলছে। ডিবি ও সিটিটিসির কার্যক্রম সন্তুষ্টি প্রকাশ করে তাদের কার্যক্রম আরও গতিশীল করার পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Desk report, Metro TV.